মহাশয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমি সুরেন্দ্রনাথকে আহ্বান করছি কিলোমিটার ব্যাপী পদযাত্রা এবং বর্ষবরণে পুরো রাজ্যের মানুষকে বাংলা বাঙালিকে স্বাগত অভিনন্দন জানিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে মূলত সন্দেশকালী এক দুই এবং পার্শ্ববর্তী এলাকা কর্মী সমর্থক সুবান দায়িতদের নিয়ে যে কর্মসূচি এই কর্মসূচি সমাপনে আমাদের ছোট্ট পথসভা চলছে আমরা এর আগে অনেক কর্মসূচি নিয়েছি আমি তো তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ বসিরাট রেলের মাঠ থেকে শুরু করেছিলাম বসিরাট অভিযান পরবর্তীকালে সন্দেশখালীর শক্তি স্বরূপা মায়েরা দিদিরা বোনেরা যে আন্দোলন গোটা সমাদৃত করেছেন প্রত্যেককে আলোড়িত করেছেন প্রত্যেককে জাগরিত করেছেন তার পরবর্তীকালের ফলশ্রুতি আজকের এই পদযাত্রা যেখানে দুটো ব্লকের সবাই নয় একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি যখনই বিরোধী দল নেতা বসি আসতে চায় তখন মমতা পুলিশ নিচের তলা নয় এই কনস্টেবলগুলোর অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই উপর পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয় আপনি ভাবতে পারবেন আজকেও আটকানোর চেষ্টা করেছে আজকেও প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবিন ভাই সরবেরিয়া মেরেছে সুবিধাতে তার আগে চারটের সময় তৃণমূল তৃণমূল তো কোথাও নেই আমি তো সব এলাম ওই দিদি তৃণমূল তো হোকারটা হয়ে গেছে তৃণমূলকে বাঁচাতে কোন পুলিশ পারবেন না এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি না আপনিও পারবেন না আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না তৃণমূল তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল খতম তাই আজকের এই সভা হয়েছে আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি বসির হাটের রোড শো আজকের মিছিল আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসির হাট আমাদের বসির হাটের বসির হাটের নমিনেশনে আসব আর যে মাঠ এই এসপির কথাতে মমতার বুদ্ধিতে চোর মমতার বুদ্ধিতে আমি ওই বসিরাজ স্টেডিয়ামে সভা করব শেষ সভাটা করব প্রচারের আগে সেদিন এক লক্ষ লোকের জমায়েত করে দেখাবো রাজিত নয় ব্লকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল তখন মন্ডলের পরিবার আছেন প্রদীপ মন্ডল পরিবাররা আছেন তাদের প্রণাম যেই আপনাকে কোন রেখা আছে রেখা একা লড়েনি আপনারা সবাই লড়েছেন সব মহান লড়েছেন কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায় একজনের হাতে পদ্ম দেওয়া যায় রেখা হচ্ছে আপনাদের প্রতীক আপনাদের প্রতিনিধি এই লড়াইতে পাত্র পাড়া সন্দেশ খালি জেলিয়া খালি এক দুই আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্ধন এবং আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন এমএলএ অম্বিকা দা আছেন অম্বিকা রায় সভাপতি তাপস ঘোষ আছেন কনভেনার বিকাশ সিং আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র আছেন ইনচার্জ শঙ্কর দা জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা সুখে ঝুকে আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন আমি আর কথা বাড়াতে চাই না আপনারা জানেন আজকে শুভ দিন আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ আজকে শুভ দিন বাসন্তী পুজো মা অন্নপূর্ণা পুজো আজকে মহাষষ্ঠী আমরা আজকের দিনে আমরা আজকের দিনে মাথায় গেলুয়া ঠিক লাগিয়ে সকাল এখানকার প্রধানমন্ত্রী কথাকথিত প্রধানমন্ত্রী বলার বলার দাঁড়াতেন আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছ তা জল আকাশ আগুন সব ছিলার আলালের দুলাল শাহজান এখন কোথায় কোথায় কোন দিন বেরোতে পারবে না মতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিলো একটা একটা ভিত্তির উপরে হামলা তারপরে প্রায় 400 অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন তারপর জমি নারী নারীদের জরিমানা আদায় জমি ফেস্ করে দাও জল কর না দেওয়া একশো দিনের টাকা চুরি করা আবাসের টাকা আমফানের টাকা মারা সবটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি কোথায় গেলেন মাননীয় জিয়ার উদ্দিন মল্লা সাহেব এরা তো রাজবরি নাই গত বছর দুর্গাপূজায় ব্যবসায়ী সমিতি

এটা গণতন্ত্রে জনগণ জানে আর তো বাকি আছে দেবদাস মন্ডল প্রদীপ মন্ডলের খনিরা কি হয়েছে জানেন এই বনরা সব বনরা আমার কাছে আছে চার মাস ধরে আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টের করে তারপরে এই যে মমতা বলি যে গ্রহণ যাচ্ছে না

নারী শক্তি সবাই বলুন জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী জয় ভবানী জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী সবাই ভালো থাকবেন আমি অনেকবার আসবো অনেকবার আসবো একবার নয় আটকাতে পারবে না আটকাতে পারবে না গুন্ডামি বন্ধ আর পুলিশকে বলবো নিরপেক্ষ হন আরে মমতা ব্যানার্জি ধনকাচ্ছে দু মাস পরে দেখে নেবো আর দু মাস পরে আপনি থাকবেন না আমি সরকার বদলে দেব আপনার সরকারকে বিসর্জন দেব বিসর্জন দেব সবাই প্রস্তুত থাকবেন ভালো থাকবেন আজকে পয়লা বৈশাখ অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা আমি রামনবমীতে কোথায় আসবো জানেন সতেরো তারিখ রামনবমী কোথায় আসবো জানেন বাসন্তীতে রাজা গাজী তোমার নেতা শকত মোল্লাকে বলে দেবে সতেরো তারিখে বাসন্তীতে

সুকুমার রায় আছেন ক কনভেনার আমি বলে শুভঙ্কর গিরি আছেন কনভেনার বিশ্বনাথ সর্দার আছেন শান্তি দলুই দল কয়াল আমাদের সব ব্লক মন্ডল প্রেসিডেন্ট রবীন্দ্র দাস শান্তনু পাইক পদ্মা মন্ডল গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিন পুরো টিম নিয়ে এরা মহিলা নেত্রীরা সুপ্রিয়া মন্ডল আমাদের বিবাহ এরা সবাই বিভিন্ন জায়গায় আমি জেলা সভাপতি মান্যবর তাপস ঘোষকে অনুরোধ করব আজকে যারা জয়েন করছেন নিরঞ্জন হাল্লাদ কার্তিক মন্ডল তপন মিস্ত্রি অসিত মালিক কেশব প্রামাণিক সন্দীপ সরকার গোষ্ঠ হালদার সুজিত কাস্কর সুবোধ সর্দার সুকান্ত সর্দার ভানু মন্ডল অরুণাব রায় অতনু হালদার দেবব্রত দাস পুলকেশ মন্ডল এদেরকে পতাকা ধরিয়ে দিতে এবং দলে যুক্ত হতে আমাদের মহিলা মোর্চার অনেক দিদিরা এসেছেন বসিরহাট মহিলা মোর্চাকে বিশেষ ধন্যবাদ বন্তি আশা সহ অ্যাডভোকেট দীপঙ্কর সহ আমাদের অনেকে এসেছেন প্রত্যেককে আমি নমস্কার জানাই সময়ের অভাবে আমাদের পিযুষ কানড়িয়া এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই আমাদের মাইনরিটি মোর্চার কাসেম ভাইও এসেছেন তাকেও ধন্যবাদ জানাই আমাদের আজকে মিছিলে অনেক মাইনরিটি এসেছেন এরা চোর তাড়াতে চান আমরা রামরাজ্য দিতে চাই যে রামরাজ্য পেটে ভাত হাতে কাজ মাথায় ছাড় আমরা সুশাসন চাই সুরক্ষা চাই সবাইকে দিতে চাই সবাই মিলেমিশে এই চোরদের বিরুদ্ধে লড়াই করবে